আসসালামু আলাইকুম। আজকে একটু ভালো লাগছে, কেন জানেন? ঘরের ছেলে ঘরে ফিরে গেছে। অর্থাৎ ভোলা এক আসনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ নির্বাচন করবেন বিএনপির সাথে জোট হয়ে। ভোলার মানুষ অধীর আগ্রহ নিয়ে বসে আছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে গ্রহণ করার জন্য। ভোলা ছিল নাজির রহমান মঞ্জুর স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন পূরণ করার আগেই নাজির রহমান মঞ্জু এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। এখন সেই স্বপ্ন বাকিটুকু সম্পন্ন করতে চলে এসেছেন তার এই সুযোগ্য ছেলে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। ভোলার মানুষ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে খুব ভালোবাসে। তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য তারা অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছে। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সেখান থেকে নির্বাচন করবেন, কিন্তু কিছু লোক জলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন। কেন জানেন? তারা এই পাঁচই আগস্টের পরে ভোলাটাকে যেভাবে লুটে পুটে খেয়েছে, তারাই এখন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর বিরোধিতা করছে। কেন করছে জানেন? কারণ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ যদি সেখান থেকে নির্বাচিত হয় বা বিএনপির থেকে নির্বাচিত হয়, তাহলে তো আর এইভাবে লুটে ফুটে খেতে পারবে না। আপনি দেখবেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর বিরোধিতা যারা করে তাদের ব্যাকগ্রাউন্ড এই পাঁচই আগস্টের পরে তারা কি করেছে এটা নিয়ে একটা গোয়েন্দা প্রতিবেদন হয়ে যাক। যদি আমি মিথ্যা বলে থাকি তাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে একটা গোয়েন্দা প্রতিবেদন হয়ে যাক। যদি গোয়েন্দাতে গোয়েন্দা তথ্যতে তাদের রিপোর্ট ভালো আসে, আপনাদের বিচার যা আসে আপনারা আমাকে তাই শাস্তি দিবেন। কিন্তু তাদের রিপোর্ট যদি খারাপ আসে তাহলে তাদেরও শাস্তি পেতে হবে। এটাই আপনাদের মানতে হবে। আর যদি আপনারা না মানেন তাহলে আপনারা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর বিরোধিতা করতে পারবেন না। কেন পারবেন না? যে যে শর্ত, বিএনপি কোনো চাঁদাবাজের দল হতে পারে না, বিএনপি কোনো মাদক ব্যবসায়ীদের দল হতে পারে না। এটাকে অল্প কিছু মানুষ ব্যবহার করছে, বিএনপির নাম ব্যবহার করে তারা এই কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে, আর নাম হচ্ছে বিএনপির। আপনাদের মতো এই ছেঁচড়া মানুষ বিএনপির প্রয়োজন নাই। আপনারা অবিলম্বে বিএনপি ছেড়ে চলে যান। আপনাদের জন্য বিএনপির দুর্নাম হচ্ছে এই গুটি কয়েক মানুষের জন্য। আমরা সাধারণ জনগণ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে নিয়ে স্বপ্ন দেখি যে উনি এমপি হবেন, এরপরে মন্ত্রী হবেন এবং ভোলার যেই নানান উন্নয়নমূলক কাজ সেগুলা উনি সম্পন্ন করবেন। এটা ছিল ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের বাবা নাজির রহমান মঞ্জুর স্বপ্ন, ভোলাকে বাংলাদেশের দ্বিতীয় রাজধানী পরিণত করা। কিন্তু তার আগে উনি এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। এখন আমরা ভোলাবাসী চাচ্ছি ওনারই সুযোগ্য সন্তান ক্ষমতায় এসে এবং মন্ত্রী হয়ে আমাদের ভোলার যে চাওয়া পাওয়া সেগুলো পূরণ করুক এবং আমরা আশা করি সেগুলা আমরা পাবো এবং উনি এগুলো পূরণ করতে সক্ষম হবেন। ওনার মাধ্যমে আমরা সংসদে সেগুলো উত্থাপন করতে পারবো। উনি যদি নির্বাচিত হন, ভোলা থেকে মাদক এবং চাঁদাবাজরা এবং দুর্নীতিবাজরা পালাতে বাধ্য হবে। যারা ওনার বিরোধিতা করছে এখন, আপনারা শুনে রাখেন, যদি তদন্ত করা হয় এই শেখ হাসিনা যাওয়ার পর থেকে, তাহলে আপনারা নিশ্চয়ই ধরা খাবেন। কেননা ভোলার সমস্ত জনগণ, সাধারণ মানুষ, তারা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকেই চায়। শুধু তারাই চায় না, যারা বিভিন্ন অপকর্মে জড়িত। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে সারা বাংলাদেশের মানুষ চায়, কিন্তু গুটি কয়েক মানুষ ভোলার তাদের স্বার্থ হাসিল করার জন্য তারা তাকে চায় না। এটা খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। আপনাদের লাভের জন্য, আপনাদের স্বার্থে আমরা এই ভোলার স্বার্থ জলাঞ্জলি দিতে পারি না। আমরা এই ভোলাকে ভালোবাসি এবং এই আসনে আমরা একজন সুযোগ্য নেতা দেখতে চাই যে আমাদের ভোলাকে অনেক অনেক উন্নয়ন করতে পারবে। বাংলাদেশ জিন্দাবাদ, পার্থ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।